আসসালামু আলাইকুম। কষ্টে জর্জরিত আমাদের বাংলার কৃষক পরিবার। যেহেতু আমি হাওর অঞ্চলের সন্তান, কৃষকদের বিষয়ে আমি আপনাদের সাথে দুই তিনটা কথা বলে যাই। তো আমার পিছনে দেখতে পারতেছেন যে অসংখ্য জমি জমা, হাওর অঞ্চল বিশাল বড়। এটাকে এক কথায় বলা চলে যে আপনি বলেন না নিকলে হাওর অঞ্চল, মিঠামইন হাওর অঞ্চল, সেম এরকমই ধরেন। তো আমাদের দেশে কিন্তু কৃষিকাজ আস্তে আস্তে বিলুপ্তির দিকে চলে যাচ্ছে। এটার একমাত্র কারণ কি জানেন? আমাদের বাংলার কৃষকেরা এখন তাদের ন্যায্য মূল্যটুকু পাচ্ছে না। মানে বিশেষ করে দেখেন যারা সিগারেট তৈরি করে, সিগারেট কোম্পানির মালিক কিন্তু কোটি কোটি টাকা আর্ন করতে পারে। যারা মদ তৈরি করে তারাও কিন্তু কোটি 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 টাকা ইনকাম করে। তাছাড়া যারা আপনার ধান থেকে চাউলটা তৈরি করে মানে মেশিন দিয়ে, ওরাও কিন্তু লাখ টাকা ইনকাম করতে পারে। বিশেষ করে কষ্টের বিষয় একটাই, যারা কৃষক মানে মাঠে ধান চাষ করে তারা কিন্তু এত টাকা ইনকাম করতে পারে না। আর তারা এত টাকা ইনকাম করতে পারে না বললে সিন্ডিকেটে দেশটা ভরে গেছে বলেই কৃষিখাত বাংলাদেশ থেকে বিলুপ্তি হয়ে যাচ্ছে, কিংবা আস্তে আস্তে আরো এরকম অবস্থা হবে। মানে বাংলাদেশে পাট শিল্প যেরকম হচ্ছে, আমাদেরটা সেম এরকম হবে এক সময়। তো আপনাদের কাছে অন রিকোয়েস্ট ফর you, আমাদের বাংলাদেশে কৃষকদের সম্মান করতে হবে। কৃষকেরা যদি তাদের সমস্যা না আপনি করেন, কৃষকেরা যদি তাদের ন্যায্য সম্মানটুকু পায় কিংবা তাদের পারিশ্রমিকটা পায়, তাহলে দেশ আরো উন্নতি হবে। আর তাছাড়া সরি, আমি একটা বললাম একটা হাওরের মধ্যে আছি, ওই দিক দিয়ে আপনার আরেকটু কথা বলি, এক্সট্রা কথা বলি কন্টেন্টের বাইরে। মানে এই হাওরের যে ধানগুলো আছে ওই দিক দিয়ে মিলেন একটু দেখেন গাড়িগুলা যাচ্ছে দেন, এই হাওর দেখতে পারতেছেন আপনারা হাওর অঞ্চল, মানে হাওরের যে ধানগুলো আছে না, ওরা এগুলা গাড়ি দিয়া টলি করে মানে আপনার গঞ্জের দিকে মানে বাজারের দিকে তারা স্থানান্তর করে পাইকারি পাইকারের কাছে। তো এই জন্য এদিক দিয়ে গাড়ি অ্যাভেলেবেল চলাচল করে। তো আমি যে কথায় ছিলাম, দেশটাকে সিন্ডিকেট মুক্ত করতে হবে, তাহলে কৃষক তার ন্যায্য সম্মান পাবে এবং তার পরিশ্রমের যে মূল্যটা এটা পাবে, তাহলে আমাদের দেশ উন্নতি হবে। কৃষক বাঁচলে বাংলাদেশ বাঁচবে। আপনি এই যে আমি শু পরে দেখেন, আমি শু পরে সুন্দর গেটআপ ধরে শহরে চাকরি করি, তিরিশ হাজার টাকা আমার, এই তিরিশ হাজার টাকা ইনকাম করি মাসে, এক্সাম্পল উদাহরণ দিলাম। কিন্তু আমি যদি জমিতে কাজ করি আমার এই শু থাকবে না পায়ের মধ্যে, আমাকে লুঙ্গি পরে কাঁচু মারতে হবে। তো আমরা যারা বাবু মশাইয়ের মতো শহরে চাকরি করি, টাকা ইনকাম করি, আমরা এই চাউল যদি না পাই তাহলে কি আমরা টাকা চিবিয়ে খেতে পারবো? কোনো সময় না। তো আমাদের দেশের কৃষকেরা ধান উৎপাদন করে বলেই আমরা শহরে চাকরি করতে পারি এবং শান্তিতে খাবার অন্ন আমাদের মুখের কাছে চলে যায়।
তো অন রিকোয়েস্ট করিও আসেন আমরা সবাই কৃষকদের বাঁচাই, তাহলে আমাদের দেশ বাঁচবে। আজকে আর কিছু বলবো না, এত কিছু বলতে গেলে আপনারা আবার বিরক্ত হয়ে যাবেন। তো রাসেল ভাই এরকম আরো নিত্য নতুন ভিডিও যদি পেতে চান তাহলে সৈয়দ রাসেল আহম্মেদ বাংলাতে ইউটিউবে লিখবেন সৈয়দ রাসেল আহম্মেদ, ফেসবুকেও লিখবেন সৈয়দ রাসেল আহম্মেদ, সেখানে খুঁজে পাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পেজটা পেলে ফলো দিবেন, তাহলে এরকম আরো গ্রামীণ ভিডিও আপনি সহজে পেয়ে যাবেন। তো আজকে এ পর্যন্তই, I come back a new video. আল্লাহ হাফেজ।